আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম দেখুন, আমি এই ধরনের গ্যাস লাইট এই প্রথম দেখলাম। আপনি আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের গ্যাস লাইট কোথায় পাওয়া যায় তাও জানাবেন। আমি প্রথম দেখেছি, তাই আপনাদের ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কেউ খারাপ মন্তব্য করবেন না। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি না দেখে থাকেন তাও জানাবেন। এই প্রথম আমি দেখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত ধরনের গ্যাস লাইট, আল্লাহ কত ধরনের গ্যাস লাইট। আল্লাহ তাআলা মানুষের ব্রেনের ভিতরে কত ধরনের বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছে। দেখুন দেখুন এত ধরনের গ্যাস লাইট এই প্রথম দেখলাম আমি। আমি আসলে দেখে পাগল ভাই, এত এত ধরনের গ্যাস লাইট আমি কখনো দেখিনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। সবাই একটু খেয়াল করে দেখুন কত ধরনের গ্যাস লাইট। দেখুন, এখানে দেখলেই বোঝা যাচ্ছে।